মুসলমান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জোরে করে আসো, জোরে করে আসো।
সমাজের
আচ্ছা, ঠিক আছে। আপনারা লাইনে আসতেছেন না কেন? লাইনে লাইনে থাকতে হবে, এলোমেলো ভাবে থাকা যাবে না।
হুঁশিয়ার সাবধান।
এই তাড়াতাড়ি হন না কেন? তাড়াতাড়ি। আচ্ছা, ওদের সাথে একটু বলি, জোরে জোরে দাও, চেষ্টা করি, বলার চেষ্টা করি।
লেগেছে লেগেছে জেগেছে জেগেছে।
এই বড় ভাই, একটু আপনিও আসেন, ভিতরে আসেন। জি জি,
আমরা সবাই রাসূল সেনা, ভয় করি না বুলেট বোমা।
একটু তাড়াতাড়ি যাও,
যে রামগিরির বাংলাদেশে আসতে পারবে না, তাকে ইন্ডিয়া থেকে যদি বরখাস্ত করা না হয় তাহলে বাংলাদেশের ছাত্র সমাজ আন্দোলনের তীব্র আন্দোলন করে তুলবে।
ঘরে বসে থাকবে।
এই রামগিরি আমাদের প্রাণের মোহাম্মদ নবীজি মোহাম্মদকে নিয়ে এসে গালিগালাজ করেছে, তার পিঠের চামড়া ইন্ডিয়া থেকে খুলে আনা হবে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এই রামগিরির দুই গালে জুতা মারো তালে তালে, মারো জুতা তালে তালে।
এই ঘোষণা কর,
রামগিরি দুই গালে, রামগিরি পারিস না। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে এই মিছিলে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই সমাবেশে আপনারা যারা উপস্থিত হতে পেরেছেন এর ফায়দা প্রত্যেক মুসলমান আখিরাতে পাবে ইনশাআল্লাহ। আমি বেশি কিছু কথা বলবো না, শুধু একটা হাদিসের মাধ্যমে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামানায় এক ব্যক্তি এবং এক ইহুদি দুইজনের ভিতর দ্বন্দ্ব লাগছে। এরপর ওই ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে যে আমার এই বিচার করবে একমাত্র মদিনা নবী, আমাদের আকানের মোস্তফা মোহাম্মদ মোস্তফা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শর্ট করো,
মুসলমান তো মনে মনে অনেক খুশি, সে বলে আমি মদিনায় বাইতুল মাল দেই, আমি মদিনায় চাঁদা দেই, সেই নবী যদি আমাদের বিচার করে তার হয়তো আমার পক্ষে দিবে।
শর্ট করো।
তারপর যাওয়ার পর সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার জানাইলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বক্তব্য শোনার পর রায় দিলেন ইহুদির পক্ষে। এই বিচার ওই জামানার মুসলিমরা মানে ওই জামানার ওই তারপরে তার এই বিচার নিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়েছিলেন এবং বলছিলেন যে আমার একটা রিফিউজি বিচার করতে হবে। রিফিউজি বিচার মানে এই বিচার একজন আগে করছিল, এখন আপনি করেন। তিনি বললেন যে এই বিচার কে করবে? বললো কে আগে কে এই বিচার করছে? তিনি বললেন যে এই বিচার করছেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি সঙ্গে সঙ্গে একটা বড় তলোয়ার এনে তার গর্দান থেকে মাথা বিচ্ছেদ করে দিয়েছে, আলাদা আলাদা করে দিয়েছে, শুধু তার বিচারকে অবমাননা করায়। এখন আমরা মুসলিম, এটা আমরা আখির জামানার উম্মত, আমাদের এই দাওয়াতি কাজ নবীর অবমাননা আমাদের দায়িত্ব, এটা আমরা নিজেদের করবো। আর এখন নবীর বিচার অবমাননা তো দূরের কথা, এখন ডাইরেক্ট মোহাম্মদ নবী মুস্তাফাকে অবমাননা করায়, এটা আমাদের ইজ্জতের কথা, আমাদের ইজ্জতের ব্যাপার। তাই আমরা সকলেই এখানে উপস্থিত হয়েছি, এটা দিনী মজলিস, আমরা যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।
দীর্ঘদিন পরে পাটগ্রামের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সরকারি কলেজের ছাত্ররা পাটগ্রামে চৌরঙ্গিতে নারায়ে তাকবীর বলার সুযোগ পেয়েছে। দীর্ঘদিন চৌরঙ্গিতে তো দূরের কথা, আমাদের প্রতিষ্ঠানগুলোতেও আমরা আল্লাহু আকবারের ধ্বনি তুলতে পারি নাই, কথা বলে ঠিক কিনা? আজকে পাটগ্রাম সরকারি কলেজের আমার ছাত্র ভাইয়েরা দেখায় দিয়েছে, নবীজির অপমানে সারা বাংলাদেশ নয় পৃথিবীর মানুষরা যেমন প্রতিবাদ জানাতে পারে, পাটগ্রাম সরকারি কলেজের ছাত্র ছাত্রীরা ঘরে বসে থাকে নাই, তারা তাদের সর্বস্বটুকু দিয়ে রাসূলের অপমানের সামনে দাঁড়িয়েছে। তবে আমি একটা কথা দৃঢ়ভাবে বলে দিতে চাই, আল্লাহ রাসূলের চরিত্র নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছে, রাসূলের চরিত্র হচ্ছে উত্তম চরিত্র। আজকে রাসূলের চরিত্র নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, রাসূলের সম্মান নিয়ে যদি কোনো কুলাঙ্গার কথা বলে, বাংলাদেশ সহ সারা পৃথিবীর মুসলমানেরা ঘরে বসে থাকবে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে অনুরোধ করতেছি, বাংলাদেশের সকলের প্রাণের স্পন্দন আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করার কারণে আপনি ভারতের সঙ্গে সমস্ত প্রকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেন, ভারতের সকল পণ্য আপনারা বয়কটের ব্যবস্থা করে দেন। শেষে একটা কথা বলি, পাটগ্রামের সরকারি কলেজের ছাত্ররা যেহেতু চৌরঙ্গিতে এসে দাঁড়িয়েছে, শুধু বিশ্ব নবীর অপমানে নয়, কোন প্রকার অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজি যদি পাটগ্রামে হয়, আর কোন রকম অন্যায় যদি পাটগ্রামে হয়, পাটগ্রাম সরকারি কলেজের ছাত্ররা আবার এসে চৌরঙ্গিতে দাঁড়াবে। কারণ পাটগ্রাম কাঁপানোর জন্য আমাদের সরকারি কলেজের ছাত্র ছাত্রী ভাই বোনেরাই যথেষ্ট।
আমি হুঁশিয়ার করে দিতে চাই, পাটগ্রামে ইতিমধ্যে অনেক হয়েছে, পাটগ্রামে সহ সারা বাংলাদেশের ছাত্ররা যেমন ফুটে উঠেছে, তেমন আপনারা আর কোনো অন্যায় করার মতো দুঃসাহস করবেন না। এই কথা বলে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।